আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই যে দেখুন, আমি কিন্তু কিচেনে আছি আর কিচেনের জানালা দিয়ে দেখছি এই যে বৃষ্টি হচ্ছে। আপনারা বুঝতে পারছেন কিনা এতটা আসলে বোঝা যাচ্ছে না, কারণ অন্ধকার হয়ে আছে আকাশটা আর আজকের ওয়েদারটা একদমই বাজে। তো যাই হোক, আজকে কিছু বাজার করা হয়েছে আর কি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর সাথেই কিন্তু থাকবেন। এই যে মাংস কিনে নিয়ে আসা হয়েছে, তা দেখছি কি মাংস নিয়ে আসা হয়েছে। এখন মাংসটা খুলতেছি। এই যে মাংসটা দেখতেছি কি মাংস, এই যে মুরগির মাংস নিয়ে আসা হয়েছে। তো এইখানে সুপার মার্কেট থেকে মুরগির মাংস নিয়ে আসা হয়েছে। তো এখন এগুলা ভালো মতো পরিষ্কার করব, করে কিছু মাংস রেখে দিব ফ্রিজে আর রান্না করব আজকে। আর আপনাদের সাথে শেয়ার করলাম এই যে কিছু বাজার করা হয়েছে। এখানে এই যে এটা একটা পিঠা টাইপের পিঠা, এটা 2 ইউরো। আর এগুলো সব সুপার মার্কেট থেকেই কিনা। কলা নিয়ে আসা হয়েছে। এখানে না এর দাম দেওয়া আছে, সব কিছুর কিন্তু দাম দেওয়া আছে। কমলা লেবু নিয়ে আসা হয়েছে, মিষ্টি কুমড়া নিয়ে আসা হয়েছে, তারপরে এই যে রুটি নিয়ে আসা হয়েছে, আর এখানে এই যে পালং শাক এটাও নিয়ে আসা হয়েছে। এখানে আছে গাজর, টমেটো আর ধনিয়া পাতা। এই কিছু বাজার নিয়ে আসা হয়েছে। এই যে দেখুন, বাংলাদেশি দোকান থেকে যদি আমি এই মাংসগুলো নিয়ে আসতাম, এই যে চামড়াগুলা উঠাই দিত। আর বড় সুপার মার্কেটে থেকে নিয়ে আসলে যা হয় আর কি, যে মাংস এখন বাসায় এনে পরিষ্কার করতে হবে, চামড়াগুলা এই যে ফেলে দেওয়া হচ্ছে আর কি। এতটুকু মাংস আমি রেখে দিব, এই যে এইটা, আর এই মাংসটা এই যে বাছা হচ্ছে, এটা রান্না করব আর এটা রেখে দিব। এই যে আমি এখানে মশলাটা কষিয়ে ফেলেছি, মাংসগুলা দিয়ে দিব। মাংসগুলো আমি ভালো মতো পরিষ্কার করে নিয়েছি চামড়া বাছিয়ে নেওয়ার পরে। আর বেশি মাংস আসলে বেশি দিন ফ্রিজে রেখে খেলে ভালো লাগে না, এই জন্য অল্প মাংস নিয়ে আসা হয়েছে যেন তাড়াতাড়ি খেয়ে নেওয়া যায়, আবার নিয়ে এসে খাওয়া যাবে। যেহেতু ফার্মের মুরগি বেশি দিন ফ্রিজে থাকলে গন্ধ হয়ে যায়, তাই আজকে নিয়ে আসার পরে আমি ভাবলাম মাংস একটু বেশি করে রান্না করে ফেলি, তাহলে একটু টেস্ট লাগবে তাজা মুরগি।
মাংস রান্না কিন্তু শেষ, মুরগির মাংস রান্না কমপ্লিট। আর এই দিকে আমি ছিটা রুটি বানিয়ে নিচ্ছি। তো ভাবলাম মুরগির মাংসর সাথে একটু ছিটা রুটি খাবো। আর এই যে হালুয়া বানিয়েছিলাম, সেই হালুয়াটা।